1 জুন তারিখে লোকসভা নির্বাচন সপ্তম দফা অনুষ্ঠিত হতে চলেছে। বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী মিরাজ মোল্লার মুখোমুখি হয়েছি এবং তার কাছ থেকে শুনব কিছু কথা, জানতে চাইব বসিরহাট লোকসভা কেন্দ্র সম্পর্কে। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাজী নুরুল ইসলাম এবারে বসিরহাটের প্রার্থী, তার নির্বাচনী প্রচারে এসেছিলেন। এসে যে কথা বলেছিলেন যে তারই দলের একজন এমএলএ উষারানী মণ্ডল, তাকে যথেষ্ট ভর্ৎসনা করেছেন এই মঞ্চ থেকে এবং তার ভর্ৎসনা করাতেই বেশ কিছু তৃণমূল কর্মী তারা উৎসাহিত হয়েছিলেন এবং পাশে দেখা গেছে তৃণমূল নেতা খালেক মোল্লাকেও, তিনিও এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উষারানীর ভর্ৎসনাতে যথেষ্ট উৎসাহী ছিলেন। কিন্তু এই হাজী নুরুল ইসলাম সম্পর্কে এই খালেক মোল্লা এক সময় কী বলেছিলেন শুনবো প্রার্থী মিরাজ মোল্লার কাছ থেকে।
এই খালেক মোল্লা 2021-এ বিধানসভা নির্বাচনে হাজি সাহেবকে বলেছে চোর, চিটিংবাজ, জোচ্চোর, ধাপ্পাবাজ, গুন্ডাবাজ, এমনকি সে দাঙ্গাবাজ। আমার কাছে তার রেকর্ড আছে, আপনারা দেখবেন, সেটাকে দেখবেন। আজকে উল্লাসে নাচছে, আজকে উল্লাসে নাচছে যে খালেক মোল্লার দিদির মঞ্চের পাশে দাঁড়িয়ে, সেই খালেক মোল্লার বক্তব্য আপনারা শুনতে পাবেন।
আমি বলি, যারা আজকে মিটিংয়ে না এসে তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না। আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না। ব্লক যারা আছেন, সংগঠন যারা আছেন, তারা দেখে নেবেন, যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ উষারানী মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না। বিজেপির সাথে যারা আতাত করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আজ সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। তৃণমূল নেতা তৈরি করে, একজন চলে যায়, কোটি লোক জন্মায়, মা বোনেরা জন্ম দেয় হাজার হাজার লক্ষ লক্ষ লোকেদের। মনে রাখবেন, আপনাদের মতো লোক চাই না। আপনি আর আপনার স্বামী দলটাকে বেচে দেবেন আর মনে করেন আমরা সেটাকে সমর্থন করব না। আমি অন্য দলের ব্যাপারেও যেমন কথা বলি, নিজের দলের ব্যাপারেও কথা বলি। আমি এটুকু বলে মায়েদের আমি প্রণাম জানাই, সালাম জানাই, আপনাদের পাগুলোকে প্রণাম। অনেক দূর থেকে এসছো গো মা বোনেরা আমার, অনেক দূর থেকে আমার মা বোনেরা এসছেন, আমার ভাইরা এসছেন। আমি সবাইকে আমি জানি এখানে একটা নিউরো সায়েন্স হসপিটাল হচ্ছে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আগামী দিন দেখা হবে এবং জিতে সম্মানের সাথে ইন্ডিয়া জোট নিয়ে বাংলায় বিজেপিকে হাঁটাবে।
তারা যে নির্দেশ করবেন সেই নির্দেশ মানব।
মানে হাজি সাহেব কি আগামী দিনের এখানকার?
দেখুন, হাজি সাহেব সম্পর্কে বলি, হাজি সাহেব তো 2009-এর এমপি, এখানে ওকে টিকিট দেয়নি বসিরহাটে। 2014-য় জঙ্গিপুরে ডেকে দিয়েছিল, আমরা গেছিলাম হাজি সাহেবের, সেখানে জিততে পারেনি। ওনাকে দিদি আবার সান্ত্বনা পুরস্কার হিসেবে এখানে দিয়েছে। ভেবেছিল ওর থেকে কিছু পাবো, কিন্তু এমন একজন মানুষ হাজী নুরুল ইসলাম, মানুষ জেনেছে উনি একটা পাক্কা ঘুষখোর, মানুষের প্রতারণা করে, সাম্প্রদায়িক দাঙ্গা, দাঙ্গায় তো উনি যুক্ত। উনি সাম্প্রদায়িক দাঙ্গা আর গোপালপুর গাজীতলা ঘেরি, মুন্সি ঘেরি ঘেরি, মালিকদের কোনো টাকা দেন না, কেন দলকে আবার এমএলএ করবে? দলে তো অনেক সম্পদ আছে, অনেক কর্মী আছে, ভালো নেতা আছে, তাদেরকে আবার আগামী দিন নিয়ে আসবে, তাকে আমরা দলে জেতাবো, ক্ষমতা নিয়ে আসবো।
তো এই যে হাজি
শুনলেন এবারের বসিরহাট লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী মিরাজ মোল্লা, তিনি যা বললেন হাজী নুরুল সম্পর্কে এবং খালেক মোল্লা সম্পর্কে বিস্ফোরক মন্তব্য করলেন তিনি। দেখুন বিশ্ব দরবারে।